নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। পয়লা জুলাই দিনটি দেশের প্রতিভাবান চিকিৎসক ও পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম মৃত্যুর দিন এবং এই দিনটি ওনার প্রতি সম্মান জ্ঞাপনের উদ্দেশ্যে জাতীয় চিকিৎসক দিবস হিসেবে পালিত হয়। আমাদের ত্রিপুরা রাজ্যেও এই বিশেষ দিনটি উদযাপিত হয়। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর কর্তৃক healing hands caring hearts এই থিমে আয়োজিত কার্যক্রমে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা উপস্থিত থেকে চিকিৎসকদের প্রতি সম্মান প্রদর্শনের উদ্দেশ্যে পনেরো জন চিকিৎসকের হাতে সম্মাননা তুলে দেন। তিনি চিকিৎসকদের উদ্দেশ্যে বলেছেন যে চিকিৎসকরা মৃত্যুমুখী একজন মুমূর্ষু রোগীকে প্রাণে বাঁচানোর জন্য যেমন অদম্য চেষ্টা চালিয়ে যান, সেরূপ একটি ফুটফুটে প্রাণকে মাতৃগর্ভ থেকে পৃথিবীর বুকে নিয়ে আসার শত শত চেষ্টা চালিয়ে যান। নিজেদের ব্যক্তিগত জীবনকে উপেক্ষা করে সমাজের প্রত্যেক জীবনকে নিরাপদে রাখার এই মনোবৃত্তিকে কুর্নিশ জানানো ও সম্মান প্রদর্শন করা প্রত্যেক নাগরিকের করা প্রয়োজন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।